Islamic P S channel, পরকালীন সাফল্য, পরকালীন সাফল্য, পরকালীন।
Islamic P S channel, channel.
আজকে আমরা যখন বিপদে পড়ে যাই তখন ডাইনে তাকাই, বামে তাকাই, সামনে আর পিছনে তাকাই, দেখি আমাদের কেউ সাহায্য করে কিনা, কি বলেন ঠিক কিনা? কিন্তু একটা বারের জন্য ওই আসমানের মালিকের দিকে তাকাই না যে আসমানের মালিক আমাকে সৃষ্টি করেছে, যে আসমানের মালিক আমার বিপদ থেকে উদ্ধার করতে পারে, কি বলেন ঠিক কিনা? বরং তাকাই পার্শ্ববর্তী ধনী রাষ্ট্রগুলি আমার বিপদের সময় সাহায্য করে কিনা। না, এই পরামর্শ আল্লাহ তাআলা দেয় নাই। বরং যখন বিপদে পড়বেন তখনই নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে সমস্যার জন্য দোয়া করতে হবে কার কাছে? আরো জোরে বলেন, আল্লাহ তাআলার কাছে। রিজিকের মালিককে? আরো জোরে বলেন, হায়াতের মালিককে, সম্মানের মালিককে, জান্নাতের মালিককে। আজকে দেশের যে চরম দুর্দিন চলছে, গত পরশুদিন একজন মুরব্বী আমাকে বলছিলেন, ওনার বাড়ি ফ্লানের বাজারে, উনি বলছেন যে হুজুর, এই সময় আসলে আমাদের এলাকার আমরা যে বীজগুলি, আমাদের ধান বীজ বপন হয়ে যায়, আমরা চাষ করার জন্য, চাষাবাদের জন্য যে প্রাথমিক স্টেপটা আমাদের শেষ হয়ে যায়, কিন্তু ভাদ্র মাসের কত তারিখ আজকে? শ্রাবণ মাসের কত আজকে? আট। আমাদের কাছে তো মনে হয় চৈত্র এবং বৈশাখ মাস চলতেছে, কথা বলেন। রংপুরে গত পরশুদিন দেখলাম তারা বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে। কখন এসে? শ্রাবণ ভাদ্র মাসে এসে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করে। যেই সময় তো মসজিদ আসাটাই আমাদের জন্য দুষ্কর ছিল, বৃষ্টির জন্য ঘর থেকে বের হতে পারবে না, এটাই ছিল বাস্তবতা। কিন্তু কোথায় সেই রহমতের বৃষ্টিগুলি? কথা বলেন, নাই। আল্লাহ তাআলার জমিন আমাদের জন্য সংকীর্ণ হয়ে যাচ্ছে, এর জন্য দায়ী কে? জোরে বলেন, আমরা দায়ী। বিপদে পড়লে মসজিদে আসি, আলেমদের কাছে চলে যাই, দোয়া করার জন্য উদ্বুদ্ধ করি, কিন্তু বিপদ কেটে গেলে সেই মসজিদ আমাদের আর সেইভাবে মূল্যায়ন থাকে না, কি বলেন ঠিক কিনা? কথা বলেন, সেই মর্যাদা আমরা দিতে জানি না। যদি আমাদের ভিতর এবং বাহিরটা একরকম হতো এবং আল্লাহর কাছে যদি আমরা আমাদের জীবনটা সঁপে দিতে পারতাম প্রকৃতপক্ষে, তাহলে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলছেন আমি আসমানের রহমতের দরজা খুলে দিতাম আর জমিনটা তোমাদের জন্য উর্বর করে দিতাম। সুবহানাল্লাহ। আমরা যেভাবে আল্লাহকে প্রতারণা করতেছি আল্লাহর সঙ্গে, আল্লাহ তাআলা সব জায়গাগুলি আটকায় দিচ্ছে, কি বলেন ঠিক কিনা? আস্তে আস্তে রিজিকগুলি সংকীর্ণ হয়ে যাচ্ছে। এই জন্য পথ এটা নয়, মাথায় যন্ত্রণা হয়েছে আপনি মাথাটা কেটে ফেলে দিবেন, রোগ ভালো হয়ে যাবে, বিষয়টা এমন নয়, বরং মূল উৎপত্তির স্থলটা তো শনাক্ত করে ওই জায়গায় যদি ট্রিটমেন্ট করা হতো তাহলে অবশ্যই এ রোগ থেকে বাঁচা সম্ভব ছিল। কি বলেন, ঠিক কিনা? কথা বলেন সব। এই জন্য ভাইয়ের আমার, দুনিয়ার যে সংক্ষিপ্ত জীবন আমাদের কেটে যাচ্ছে, আমরা সবাই বিদায় নিয়ে চলে যাচ্ছি। পরকালীন সুনির্দিষ্ট স্থায়ী জীবনটা মুমিনের প্রকৃত জীবন, কি বলেন, ঠিক কিনা? এই জন্য পরকালীন জীবনের সুন্দর করতে গেলে ইবাদতের বিকল্প নাই। এই জন্য আল্লাহ তাআলা বললেন, কুমিল লাইলা ইল্লা কলিলা, রাতে ওঠো, আমি আল্লাহ তাআলার জন্য নামাজ আদায় করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে দাউদ আলাইহিস সালামের ইবাদতটা সবথেকে বেশি প্রিয়। কার? যারা বলেন, আল্লাহ তাআলা প্রিয় নবী দাউদ আলাইহিস সালামের ইবাদতটা আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি প্রিয়। দাউদ আলাইহিস সালামের রোজা আল্লাহর কাছে প্রিয়। দাউদ আলাইহিস সালাম রোজা রাখতেন একদিন পরে একদিন, একদিন রোজা রাখতেন, পরের দিন রোজা ভাঙতেন, এরপরের দিন রোজা রাখতেন, আবার ভেঙে ফেলতেন। তার মানে বছরে ছয় মাস হযরত দাউদ আলাইহিস সালাম সিয়াম পালন করতেন। সুবহানাল্লাহ। আবার রাতের ইবাদতটা বিশ্বনবী বলেছেন দাউদ আলাইহিস সালামের ইবাদত আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। দাউদ আলাইহিস সালাম রাতকে তিন ভাগ করতেন। কয় ভাগ? তিন ভাগ করতেন। তিন ভাগ করে প্রথম রাত্রে ঘুমায় যেতেন, রাতের দ্বিতীয় অংশে উঠে ইবাদত করতেন, আবার তৃতীয় অংশে গিয়ে ঘুমায় যেতেন, এরপরে উঠে সুবহে সাদিকের পরে ইবাদত বন্দেগী করতেন। এটা ছিল কার অভ্যাস? হযরত দাউদ আলাইহিস সালামের অভ্যাস। আর আমাদের অভ্যাস হলো রাত বারোটা একটার আগে ঘুম তো প্রশ্নই আসে না। কথা বলেন, ঘুমানোর তো প্রশ্নই আসে না। রাত তিনটা চারটার পরে একটু ঘুম আসে, কিন্তু ঘুমাবে কেমনে? মুয়াজ্জিনদের জ্বালায় ঘুমাইতেই পারে না। যখন একটু ঘুম আসে তখনই আজান শুরু করে। কথা বলেন। আবার প্রথম জীবনের মসজিদ, নাম নিলাম না, আপনারা চিনতে পারেন সেই লোকটাকে, এই জন্য নাম বললাম না। আমাকে এসে একদিন বলছে, হুজুর এই মাইকটা একটু ঘোরায় অন্যদিকে দিতে পারেন না? আমি বললাম কেন? বলতেছে যখন ফজর আজান হয় বাচ্চাদের ঘুমে ডিস্টার্ব হয়। নিজের কথা আর বলে না। আমি কিছুই না বলে, আমি তো জানি তার অবস্থাটা, আমি নীরব রয়েছি, কিছু বলি নাই। তিন চার দিন পরে এসে আবার সেই ফজরের সময় উনি ডাইরেক্টলি হিট করে বললেন, হুজুর আপনাকে বলেছি আপনি মাইকটা অন্যদিকে ফেরাই দিবেন, দেন নাই। আমি বললাম আজানের কারণে যদি আপনার ঘুমাতে ডিস্টার্ব হয়, মসজিদের রেঞ্জের বাহিরে চলে যান, এখান থেকে ঘরটা ভেঙে আপনি অন্য কোথাও চলে যান, মাইক ওই দিকেই থাকবে, আপনার ঘুম হোক আর না হোক।
কথা বলেন। কিন্তু এখন বাস্তব চিত্রটা বলি, প্রায় এক যুগ হয়ে গেল এই লোকটার জীবনই যদি আপনাদের বলে শোনাতে পারতাম ভালো লাগতো। আজকে টোটাল তার ব্যক্তি জীবন এবং পারিবারিক জীবন জাহান্নামের আঙ্গারে পরিণত হয়েছে। তার বেঁচে থাকার মরে যাওয়াটা, বেঁচে থাকার থেকে তার মৃত্যুটাই এখন বেশি শ্রেয়, এবং মৃত্যুর আকাঙ্ক্ষা করে সেই ব্যক্তি, বেঁচে থাকতে চায় না। অথচ অর্থের কোনো অভাব তার জীবনে ছিল না। নাম বললাম না, সবাই চিনবেন। এই জন্য এই জন্য আল্লাহর কাছে নিজের জীবনটা সারেন্ডার করার উপরে ব্যক্তি জীবনের আর কোনো শান্তি আসতে, কথা বলেন, পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পরে কথা বলাটাই আল্লাহ রাসূল বিরক্তবোধ মনে করতেন। কখন? এশার নামাজের পরে রাসূল কথা বলাটাই বিরক্তবোধ মনে করতেন। এশার নামাজ হয়ে গেছে, সোজা বাড়ি। রাসূল প্রথম রাত্রে ঘুমায় যেতেন। সুবহানাল্লাহ। সাহাবীদের একই অভ্যাস ছিল। কিন্তু আমরা কেমনে তাহাজ্জুদ নামাজ পড়বো? আমরা ঘুমাই তো তিনটার পরে। কথা বলেন। এই জন্য এই অভ্যাসটা ছেড়ে দিয়ে আমরা যদি ইসলাম অনুযায়ী আমাদের জীবনটা গড়তে পারতাম, আল্লাহ তাআলা বললেন তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে আইয়াবআসা মাকামাম মাহমুদা, তোমার সেই কাঙ্ক্ষিত জান্নাত, তোমার সেই জীবনের কাঙ্ক্ষিত জায়গায় আমি আল্লাহ তাআলা তোমাকে পৌঁছে দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আমাদের জীবনটা আল্লাহ তাআলা পরিবর্তন করে আল্লাহর সন্তুষ্টির উপর জীবন পরিচালনার তৌফিক দান করুন, বলে আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।